প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নিয়ন্ত্রণ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। এ নিয়ে পক্ষ ও বিপক্ষ দলের সাথে যুক্তিতর্ক উপস্থাপনের মধ্য দিয়ে বিপক্ষ দল বিজয় লাভ করে। অধ্যক্ষ ভারপ্রাপ্ত প্রদীপ কুমার দে এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন রাসেল, ম্যানেজার মোহাম্মদ বেলাল হোসেন, সহকারী অধ্যাপক আরিফুল ইসলাম, জ্যেষ্ঠ প্রভাষক নাসির উদ্দিন, মোহাম্মদ শাহজাহান শেখ, প্রশান্ত মজুমদার। বিতর্ক প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের মাঝে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হয়।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন চাটখিল এবং সোনাইমুড়িতে বিগত 10 বছর থেকে চাটখিল এবং সোনাইমুড়ির মানুষের জীবন মান উন্নয়নের জন্য, অসহায় মানুষকে সহযোগিতা দিয়ে, কর্মহীন মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা থেকে আরম্ভ করে, বিশেষ করে ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থেকে শিক্ষার জন্য, শিক্ষা বিস্তারের জন্য কাজ করে যাচ্ছে। আমাদের এই ফাউন্ডেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং এমএইচ গ্লোবাল গ্রুপের যিনি চেয়ারম্যান, এমএইচ গ্লোবাল গ্রুপ হচ্ছে আমাদের মূল কোম্পানি। এটি হচ্ছে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, যেটি আমাদের পৃথিবীর 26টি দেশে আমাদের অফিস রয়েছে, যেটি আমরা ওন করি নোয়াখালী থেকে। এই নোয়াখালী চাটখিল সোনাইমুড়ির কৃতি সন্তান যারা সারা পৃথিবীতে শিক্ষা বিস্তারের জন্য কাজ করছে। আপনারা জেনে অবাক হবেন, চাটখিল সোনাইমুড়ির তিনজন গর্বিত সন্তান যারা